আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি রিজেক্ট নিয়ে হচ্ছে কথা বলবো। তো আপনারা যারা হচ্ছে নতুন সিঙ্গাপুরে হচ্ছে আসবেন অথবা এই আপনার রিলেটিভ কাউকে ভর্তি করাবেন অথবা হচ্ছে অলরেডি আপনি ভর্তি হয়েছেন, সেন্টার থেকে পরীক্ষা দেওয়ার জন্য হচ্ছে প্রস্তুতি নিতেছেন, অবশ্যই এই ভিডিওটি আপনারা ফুল দেখবেন। আর যদি ভিডিওটি মিস করেন সেক্ষেত্রে আপনারা কি মিস করছেন এটা পরে বুঝতে পারবেন। আর আপনারা হচ্ছে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, শুধুমাত্র এই ভিডিওটা শেয়ারের জন্য হচ্ছে অনেক ফ্যামিলি হচ্ছে বেঁচে যাবে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন সিঙ্গাপুরের নানান আপডেট পেতে অথবা প্রবাস সম্পর্কে নানান খবরাখবর পেতে। আসলে আমরা যখন হচ্ছে কাউকে সেন্টারে ভর্তি করার জন্য প্রস্তুতি নিয়ে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ওকে সাথে নিয়ে ওর হচ্ছে যেসব ডকুমেন্ট আছে ওইসব নিয়ে হচ্ছে আগে অফিসে যাবেন, সেন্টারে যাবেন, ওনারা যারা আছে সেন্টারের কর্মকর্তা যারা আছে ওনাদের সাথে হচ্ছে আপনারা কথা বলবেন যে ওনার যে নামটা আছে এটা নিয়ে কি কোনো সমস্যা হবে নাকি। ওনারা যদি বলে যে এই নামে সমস্যা হতে পারে সেক্ষেত্রে আপনারা কোনো বার্গেনিং করবেন না। আপনারা অবশ্যই কিভাবে সলভ করা যায় এটা ওনাদের সাথে আলোচনা করবেন অথবা সিঙ্গাপুরে যেসব এজেন্ট আছে ওনাদের মাধ্যমে হচ্ছে আলোচনা কইরা এটা সলিউশন একটা বার করার চেষ্টা করবেন। সলিউশন বার করে আপনার যদি নামে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে নামটা চেঞ্জ করার জন্য হচ্ছে চেষ্টা করবেন। আর যদি ওনারা বলে যে নামে সমস্যা হতে পারে অথবা আইপি রিজেক্ট আসতে পারে, কারণ ওনারা কিন্তু আপনার জানে কোন নামে আইপি রিজেক্ট আসে, কোন নামে একটু সমস্যা হতে পারে, কারণ ওনারা হচ্ছে এই লাইনে অনেক পুরান অথবা অনেক হচ্ছে অভিজ্ঞ লোক, কারণ ওনারা হচ্ছে প্রচুর পরিমাণে মানুষের আইপি অ্যাপ্লাই করে। তো কোন কোন নামে হচ্ছে আইপিগুলো রিজেক্ট আসে ওনারা কিন্তু আপনার বলতে পারে, ঠিক আছে। তো ওনারা যদি বলে যে এই নামে সমস্যা হতে পারে সেক্ষেত্রে হচ্ছে আপনারা ওনাদের কাছ থেকে একটা সলিউশন নেবেন কীভাবে কী করতে হয় অথবা কীভাবে এটা সলভ করা যায়। আর যদি কোনোভাবে সলভ করা না যায় সেক্ষেত্রে আপনারা মন থেকে সিঙ্গাপুরের হচ্ছে ডিসিশনটা মাথা থেকে একদম জায়গা ফালাইয়া দেন, ঠিক আছে। আমার সাথে এমন অনেক মানুষের কথা হয়, অনেক মানুষের হচ্ছে আপনার আমাকে নক করে যে ভাই আমি তো পরীক্ষা দিছি 3-4 বার হচ্ছে আমার আইপির জন্য হচ্ছে অ্যাপ্লাই করছে, আমার আইপি রিজেক্ট আসতেছে। এটা কত বড় যে একটা আপনার সমস্যা, এটা যার হয়েছে ও একমাত্র বলতে পারে। কারণ বর্তমান আপনার প্রেক্ষাপটে সিঙ্গাপুরে আসাটা আপনার অল্প টাকার বিষয় না, এখানে হচ্ছে প্রায় অনেক একটা টাকার অ্যামাউন্ট, ঠিক আছে। আপনার যখন সেন্টার থেকে হচ্ছে পাশ করবেন, পাশ করার পরে যখন আইপির জন্য আপনার অ্যাপ্লাই করবে তখন যদি রিজেক্টটা চলে আসে পুরো একটা ফ্যামিলি একদম ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে। আর তখন হচ্ছে ওই মানুষটা মানে ফিল করতে পারে যে আসলে কত বড় একটা ক্ষতি হয়েছে ওর লাইফে। আপনারা যারা ভর্তি হবেন সেন্টারে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই আগে যায় হাইরা আপনারা ওনার সাথে আলোচনা করবেন যে তার যাকে ভর্তি করাবেন ওনার নামে কোনো সমস্যা আছে নাকি, অথবা আপনার কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে সলিউশন করার চেষ্টা করুন। আমি বারবার বলতেছি, ঠিক আছে, আপনাদের হাত ধরে আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই এটা সলিউশন করার চেষ্টা করবেন। আর রিজেক্টটা কেন আসে, ঠিক আছে, অনেকে প্রশ্ন করেন যে ভাই রিজেক্ট কেন আসে।
রিজেক্টটা আসে আপনার দুইটা কারণে, ঠিক আছে। সাধারণত আপনার রিজেক্ট আসে আপনার ডকুমেন্টে যদি কোনো মিসিং থাকে, আপনার নামে কোনো মিসিং থাকলে এজন্য রিজেক্ট আসতে পারে, আপনার ডকুমেন্টে কোনো সমস্যা থাকলে, ঠিক আছে। আর সেকেন্ড যে বিষয়টা হচ্ছে আপনার নামের উপরে, আপনার সিঙ্গাপুর বলেন অথবা নানান দেশ বলেন, ওই নামের উপরে যদি ওই দেশের হচ্ছে আপনার কোনো মানে অপরাধ করে থাকে, বড় ধরনের কোনো ক্রাইম করে থাকে, নামে নামে যদি মিল থাকে, সেক্ষেত্রে ওই দেশ থেকে হচ্ছে ওইটা হচ্ছে আপনার ব্লক করে দেয়, ব্লক লিস্ট মানে নামটা হচ্ছে ব্লক লিস্টে ফালাইয়া দেয়, ঠিক আছে। যে এই নামের লোক আপনার ভিসা হয় না, অথবা সিঙ্গাপুরের ক্ষেত্রে যদি বলে আইপি হয় না, এটা আপনার নামে নামে সমস্যা থাকলে, ধরেন আপনার নাম আছে একটা, ঠিক আছে, সেম এই নামে যদি সিঙ্গাপুরে কেউ একটা ক্রাইম করে থাকে অথবা আপনার এখানে যদি এই নামটা হচ্ছে ব্লক লিস্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার আসতে আপনার আইপির এই জন্য হচ্ছে আপনার ক্ষেত্রে নামে হচ্ছে আপনার রিজেক্ট আসে আইপি। তো এই হচ্ছে আপনার বিষয়। আর আমি এই জন্য হচ্ছে ভিডিওটা বানাইতেছি, কারণ এই অনেকেই হচ্ছে সেন্টারে ভর্তি হইতেছেন, কিন্তু হচ্ছে ভর্তি হওয়ার পরে পাশ করার পরে হচ্ছে আইপি যখন অ্যাপ্লাই করে সেক্ষেত্রে হচ্ছে রিজেক্ট চলে আসে। আর একবার যার মানে রিজেক্ট আসে, এটা রিজেক্টটা কাটাইতে প্রচুর পরিমাণে হচ্ছে আপনার এখানে শ্রম নষ্ট করতে হয়, প্রচুর পরিমাণে কষ্ট হয়। আর অনেক ক্ষেত্রে হচ্ছে রিজেক্ট কাটানো যায় না, অনেক ক্ষেত্রে আপনি সিঙ্গাপুরে আসতেও পারবেন না, ঠিক আছে। তো কি কি নামে হচ্ছে আপনার রিজেক্ট আসে এ বিষয়ে যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন, আমি নেক্সট একটা ভিডিও হচ্ছে করার চেষ্টা করব, অথবা আমি বাংলাদেশে কয়েকটা সেন্টারের সাথে হচ্ছে কথা বলে হচ্ছে আমি জানার চেষ্টা করব যে কি কি নামে সবথেকে বেশি রিজেক্ট আসার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন যে আপনারা কি ওই ভিডিওটা কি চান নাকি। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই প্রবাসী বার্তা পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনাদের উপকার হবে। তো আজকের এই ভিডিওটি গাইস এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।